এই যে তোমার বাড়ি কোনটা? কি করো তুমি বাবু? বাবু
নাও।
আচ্ছা যাও। হ্যাঁ ভালো আছো তোমরা? হুম, কই যাইতেছো?
আপেল। বাই।
বাসায়। পড়াশোনা করো? কোন ক্লাসে পড়াশোনা করো?
থ্রিতে থ্রিতে উঠলাম।
তুমি পড়ো কিসে?
টুতে।
মানে এবার থ্রিতে ভর্তি হয়েছো? ও যাক ভালো। আর টুতে রোল কত ছিল তোমার?
আমার তিরিশ।
তিরিশ ছিল। তিরিশ তো হবে না, আগাইতে হবে বুঝছো, এক দুয়ে থাকতে হবে, এক দুই তিনে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, গিফট দিচ্ছি তোমাকে।
এটা কি?
এটা হচ্ছে গিফট। এই যে স্কুল যাইতেছো, পড়াশোনা করতেছো, তোমার সাথে সাক্ষাৎ হইলেই জন্য, ঠিক আছে? ভালো থেকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো আছো তোমরা বাবু? দুজন এদিকে আসো। কি নাম তোমার?
রিমা।
লিমা।
রিমা।
রিমা, পড়াশোনা করো না?
করি।
কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে। মাশাআল্লাহ। তো আজকে স্কুল যাও নাই কেন?
না। বেড়াতে আসছি।
বেড়াইতে আইছো? ও, ঠিক মতো স্কুলে যাইবা, ঠিক আছে?
আচ্ছা।
তো আমার পক্ষ থেকে তোমার জন্য একটা গিফট। মামা তুমি কই? এদিকে আসো। হ্যাঁ ভালো আছেন? তোমার জন্য একটা গিফট, ঠিক আছে? তোমার কি নাম?
ওখানে।
তোহানা। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। এই আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছো? হুম, ও, কোন ক্লাসে পড়ো? টুতে পড়ো?
তোমরা কোন স্কুলে পড়ো? এই হাইটি স্কুলে। কোন ক্লাসে পড়ো? আসো আসো বাবু। আরে শরম কিসের পাগল, আমি তোমার ভাইয়ের মতো। আসো। কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে পড়ো। এখন কি স্কুলে পিটি চলে? তোমার রোল কত?
দশ।
তোমার দশ। মাশাল্লাহ। দশে থাকতে হবে না, আরো আগাতে হবে, ঠিক আছে? একে দুইয়ে তিন এর মধ্যে থাকতে হবে। আমার পক্ষ থেকে তোমার জন্য একটা গিফট। আমি তোমার বড় ভাইয়ের মতো। নাও। আচ্ছা, তোমার ভাইয়া তোমার যদি সাদে কিছু নিবা না, দোকান থেকে কিছু কিনা আনছো না, কে টাকা দিছে? আব্বু আম্মু দিছে, ভাইয়া দিছে, এরকম না? আমি তোমার ভাইয়ার মতো, তোমার জন্য একটা গিফট নাও। আর হচ্ছে নাও, খেয়ে নিবা। ধরো, দুইজনকে দুইটা গিফট।